Hi friends, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে, ভালো লাগলে comment করে জানিও। তোমরা দেখো আমাদের বদ্যি পাখি আছে। পাখিগুলোর দুটো পাখি ডিম পেড়েছে। আগে আগে দুবার ডিম পেড়েছে, এই এটা থার্ড বার, এটা থার্ড বারের ডিম। এই যে বাচ্চা আছে, এখন ভিতরে দেখা যাচ্ছে না। এই যে বাইরে দুটো বাচ্চা বার হয়ে গেছে, দেখো হালকা হালকা গায়ে লোম লোম ধরেছে। আর এটা হচ্ছে আগের আগের পাখি, বড় পাখি, তাই এর একটু পায়ে মনে হচ্ছে চোট লেগেছে, তাই ও ওর মা বাবার কাছেই আছে এখানে। ও ভালোভাবে মানে হালকা উঠতে পারছে, মানে খুব একটা ভালো করে উঠতে পারছে না। আর এগুলো হচ্ছে সেকেন্ড বারের পাখি, এগুলো এগুলো একটু বড় বড় হয়ে গেছে। এই যে দেখো তোমরা কেমন লাগছে comment করে বলো। আর এই যে নিচে আছে এইগুলো হচ্ছে ফার্স্ট বারের পাখি, এইগুলো এগুলো হচ্ছে প্রথমবারের পাখি। এগুলো একদম ফার্স্ট, মানে যখন এনেছে পাখি, তারপর যখন ডিম দিয়েছে তার। এখানে দুটো আছে, এই যে এখানে দুটো আছে, এরাও ডিম পেড়েছে। এরা তো ভিতরে আছে, এর বাচ্চা এখনো বড় হয়নি, বাইরেও বার হয়নি, এটা দেখতে পাবে না, তবে এইগুলো দেখতে পাবে। আর আমার মেয়ে দেখো কি করছে পাখির কাছে এসে। আমার মেয়ে খুব ভালোবাসে পাখি, অ্যাকচুয়ালি ওর জন্যই পাখিটা এনেছিল, দুটো এনেছিল জোড়া, তার থেকে অনেক এখন অনেকগুলো হয়ে গেছে। আমার মেয়ে কি করছে দেখো, করে না ওরম সোনা করে না, ভয় পাচ্ছে না পাখিগুলো, ভয় পাচ্ছে তো, ওরকম করে না। এই যে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, ওরকম করে না, ভয় পাচ্ছে না পাখিগুলো। এইদিকে এইদিকে দেখো, ডাকো ওদের, বলো আসো মা, টাটা করে দাও, টাটা করো, বলো বাই বাই। এদিকে তাকাও, এদিকে বলো বাই বাই, বলো ভালো আছো, জিজ্ঞাসা করো তো সবাইকে, বলো তোমরা ভালো, আমার দিকে তাকিয়ে কথা বলো, বলো তোমরা ভালো, বলো তো, বলো ভালো, কি খুশি। এই যে দেখো এই ডালে বসেছে, ঢুকে যাচ্ছে। ওই দুটো একদম ছোট্ট পাখি, ছোট্ট পাখি, বেবি পাখি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করে দিও।